আব্রাহাম লিঙ্কনের কুফরি মতবাদ গণতন্ত্র, এজন্য মরলে শহীদ, এটা কুফরি। নাউজুবিল্লাহ আন্দাজা। তুমি তো রসুলকে মানো না, যদি মানতা তাহলে শেখ মুজিবুর রহমান সাহেবের বিরুদ্ধে কথা বললে শাস্তি হয়, রসুলের বিরুদ্ধে দুশ্মনী করলে শাস্তি হয় না কেন? কয়দিন লাডি লয়ে নামছো রাস্তায়? আমি আমার ইমানের কথা বলছি, কেউ যদি বলতে পারো, প্রমাণ দিতে পারো রসুলের আদর্শ থেকে শেখ মুজিবের আদর্শ ভালো, আমি হাফিজুর রহমান আল্লাহকে সাক্ষী রেখে বলছি, নবীরটা বাদ দিয়া আমি শেখ সাহেবেরটা নিব। কেউ যদি বলতে পারো রসুলের আদর্শ থেকে আরো দামি আদর্শ জিয়াউর রহমানের সাহেবের কাছে আছে, বলো আমি রসুলেরটা বাদ দিয়া জিয়ারটা নিব। সাহস আছে, পারবা বলতে? বলো নাই, কিন্তু 24 ঘন্টা স্বপ্ন তো এটাই দেখো। শেখ মুজিব আর জিয়াউর রহমান কেন? আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রে গোটা দুনিয়া আটকানো, মাও সেতুংয়ের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, এক কথায় দুনিয়ার সবার আদর্শ না পাক, একমাত্র মদিনাওয়ালা রসুলের আদর্শই হলো পাক। অন্যদের আদর্শ না পাক কেন? পুরো মানুষটার দেমাগ না পাক। তিন বেলা খাইয়াও মদ পান করে, মদের বোতল লইয়া খাইয়া লইয়া লঙ্গি অর্ধেক পিন্দা বউরে মা কয়া ডাকে। তাহলে মেধা ঠিক আছে না নষ্ট? নষ্ট। মেধার যত থিওরি সব নষ্ট। আর আমার রসুল কেমন পাক? 63 বছর হায়াতে জীবনে একটা মিথ্যা কথা বলেননি। দ্বিতীয় আর এক নেতার নাম কও যে মিছা কথা কয় না। তুমি কেমন নেতার পেছনে আর দৌড়াচ্ছ? স্বার্থে আঘাত লাগলে শুধু দল থেকে নাম কাটবে না, কল্লা কেটে দেবে। এটা সোনার বাংলার রাজনীতি। দল থেকে নাম কাটে না, কল্লা কাটে। এটার উদাহরণ এই সোনার বাংলায় নাই। এর নাম ধান্দাবাজি, চান্দাবাজি রাজনীতি। আর মদিনার রসুল রাষ্ট্র চালাইছেন, কথা হয় না। আমি বলছি না তুমি মানো আর না মানো, সত্যটা স্বীকার করো। রসুল রাষ্ট্র চালাইছেন, আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন রাষ্ট্র চালাইছেন। তো কেন বলো ইসলামের রাজনীতি নাই? হ্যাঁ, ধান্দাবাজি চান্দাবাজি ইসলামে নাই। ইসলামের রাজনীতি কি? মালিক যেই দস্তরখানের প্লেটে খাবে, গোলামও একই প্লেটে খাবে।
আর ধান্দাবাজি চান্দাবাজি রাজনীতি কি? মালিক জনমের মতো খাবে, গোলামের খবর নিবে না। গোলাম না খায় মরো, মাইকে বলবে কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না। হ্যাঁ, মালিক বসে আছে, কর্মচারী কাজের লোক পাশে আইয়া বসে, পেস্টিজে লাগে গেছে, এই গাধা, তোর মধ্যে আর গাধার মধ্যে ব্যবধান কি? তো কর্মচারী বুদ্ধিমান, কয় স্যার এক হাত। কয় হাত? এক হাত। কর্মচারী স্যারের এক হাত দূরে বইছে, স্যারে কয় তোর মধ্যে আর গাধার মধ্যে ব্যবধান কি? কয় স্যার এক হাত। বুঝেন, এ বুঝতেও সময় লাগে। আকল এত নষ্ট হয়ে গেছে, কারণ সারাদিন বিড়ি টানে, গাঞ্জা খায়, ইয়াবা খায়, নেশা পান করে, আর মোবাইলে দেখে সব নাপাক নাপাক নাপাক। দেখতে দেখতে চান্দি শেষ, দেমাগ শেষ, চোখের পাওয়ার শেষ, কিডনি শেষ, হার্ট শেষ। আমাকে বরিশালে ওই কাঠ দিয়ে ঘর উঠায়, তো কাঠ কাটে একদল পোকা আছে, উপর দিয়ে পুরা কাঠ সুন্দর, ভেতর দিয়ে নাই কিছু, গনে খায়। হ্যাঁ, তোমারে গনে খায় লাইছি, উপর দিয়া ফিট খাট ফিট ফাট, ভিতরে সদর গা, তোমারে গনে খায় লাইছি। তুমি হাইসো না, কান্দেও কুল পাইতে না, সময় আসতেছে এমন কান্না শুরু হবে, চোখের পানি মোছার কাউকে পাবা না আপন। লেখে রাখিস, যুবকদেরকে বলছি লিখে রাখিস, তোর এই মোবাইল তোকে, এই রুহুটা থাকবে ঠিক, তোর দেহ থাকবে না, লিখে রাখিস। যদি মিশা কই আমি মইরা গেলে কবরে জুতা মারিস, লিখে রাখ, তোর রুহু থাকবে দেহ থাকবে না, মনে রাখিস এই মোবাইলের কারণে। তুই ডাক্তারের কাছে এখন পরীক্ষা কর, দেখ তোর চোখের পাওয়ার কি পরিমাণ কমছে, কিডনি কি পরিমাণ ড্যামেজ হচ্ছে, হার্ট কি পরিমাণ দুর্বল হচ্ছে, ব্রেন কি পরিমাণ লোপ পাইতেছে, মাথা ব্যথা, চোখে ব্যথা, কানে ব্যথা, বুকে ব্যথা দিন দিন বাড়তেছে, জীবন যৌবন সব ধ্বংস, লেখাপড়া ধ্বংস। কুত্তারে কাজে লাগবে, তোরে কাজে লাগবে না, তোরে কেউ চাকরিতেও নিবে না, কারণ তুই এক সপ্তাহ যায় কবি আমি অসুস্থ, কারণ আকাম করছো মোবাইলে, শরীরের সব শেষ। কুত্তার তো দাম আছে, চরিত্রহীন মানুষের কোনো দাম নাই। এজন্য কুত্তাও জান্নাতে যাবে।
কোরআন শরীফের ঘটনা আছে, এগুলো বলার সময় নাই। একটা কুকুর জান্নাতে যাবে। মানুষ, তোমার কপাল কি? আল্লাহ কোরআনে স্পষ্ট বলেন, এই মানুষ, তোরে দিয়ে আমি জাহান্নামের আগুনকে জ্বালাবো। অকুদুহান নাসু ওয়াল হিজারা, মানুষ দিয়ে জাহান্নাম আল্লাহ জ্বালাবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। রাগ কইরো না রে বাবা, তুমি যতই মনে করো এত রাগ, না না, যে যাকে বেশি ভালোবাসে তার সাথে রাগ করে না, অভিমান করে। তুই তো মনে করছো দুনিয়াতে তোর বন্ধু, কিন্তু না, সব স্বার্থপর। কয় না, স্বার্থপর না, মাইয়া কোরআন মাথায় লইছে, কি এর স্বার্থপর? কি? আমি কই মাইয়ার সিরিয়াল কত? কয় আমি কেমনে কমু? আমি কই তোর সিরিয়াল যত, মাইয়ার সিরিয়াল তত। তোর সিরিয়াল কত? কয় 3। দুই মাইয়ার ঘরে না 3, দুইটার ইজ্জত শেষ, চরিত্র আমি বিক্রি করে দিয়েছি, এটা 3। ওই মাইয়ার সিরিয়ালও 3। দুই পোলারে জীবনটাকে ধ্বংস করে তৃতীয় পোলা তুই, তোকে ধ্বংস করার জন্য কোরআন মাথায় নিয়েছে। আল খবিসাতু লিল খবিসিন, কোরআনের আয়াত। খবিসের সাথে খবিস, ভালোর সাথে ভালো। তোর চরিত্র যেমন, তুই মক্কায় দোয়া করলেও কাম হইতো না। তোর জীবনে যদি কোনো বউ আসে তো ওই তোর চরিত্র নিয়ে আসবে, বরং একটু অ্যাডভান্স হয়ে আসবে। তুই সালাম দিবি, তোরে জুতা মারবে। বউ আসবে না, আসবে জল্লাদ, ডানা কাটা ভরি। কি কাটা? ডানা কাটা ভরি মানি ওর ডানা কাটা না, তোর গোষ্ঠী শুদ্ধাইয়া ডানা কাটবে। ঘরে ঢুকেই কইব তোর মা ভালো না, ও ডানা কাট। দ্বিতীয় দিন কইবে তোর বাপের ব্যবহার ভালো না, বাপের ডানাও খারাপ, কি করবো? তুই তো মগা। বলবি কি করবো? কয় ঢাকার শহরে ফ্ল্যাট ল। এইবার পাগল হয়ে গেছো, ঢাকার শহরে ফ্ল্যাট, ফ্ল্যাট লইয়া তুই এক দরজা দিয়ে যাবি রুজি করতে, বউ আর এক দরজা দিয়ে। কিছুদিন পরে বলবে তোর ডানাও খারাপ, তোরও ফকিন্নি বানায় হিজরত করলাম, দোয়া চাই, ডানা কাটা ভরি। হাসিও না বাবা, কলিজার থেকে দুঃখ নিয়ে কথা বলতেছি। তোমার মতো একটা যুবক গোটা।